আসসালামু আলাইকুম। কথা বলছি দেশের সর্ববৃহৎ গরু খামার Sharif Agrovet থেকে। ইতিমধ্যে কোরবানির উদ্দেশ্যে আরো ছয়টি গরু বিক্রি হয়ে গিয়েছে। আমাদের সম্মানিত কাস্টমার আব্দুর রব মিয়া সাহেব, ওনার তত্ত্বাবধানে আরো ছয়টি গরু বিক্রি হয়েছে এবং এই বড় ভাইয়ের নাম হচ্ছে জি ঢাকা ওয়ার মোহাম্মদ জাফর ইকবাল সাহেব এবং আমাদের সকলের পরিচিত আমাদের আঙ্কেল ওনার
মোহাম্মদ ইকবাল।
আমি আমি আমি
জি শামীম আহমেদ ভাই। তো সবার মাধ্যমে আমাদের আরো ছয়টি গরু আমরা বিক্রি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা আব্দুর রব সাহেবের কাছ থেকে আমরা জানতে চাইবো যে উনি আমাদের কাছ থেকে গরু ক্রয় করেছেন, ওনার কেমন লেগেছে, অনুভূতিটা কি, বা আমাদের প্রাইজিং সম্পর্কে ওনার কাছ থেকে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার প্রাইস মোটামুটি বাজার মোটামুটি ঠিকই আছে। আমাদের গরু পছন্দ হয়েছে এবং গরু ভালো লাগছে বিদায় দেখে গরু আমরা নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে গরু নিয়ে নিয়েছি। সবচেয়ে বেস্ট, সবচেয়ে হলো সবচেয়ে সবচেয়ে হলো গিয়ে আমাদের কোনো পরিশ্রম করতে হয়নি।
আমাদের এখানে এসে মানে আমাদের পরিবেশ কেমন লেগেছে আপনার?
পরিবেশটা এবং অনেক অনেক সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর,
একটা এক সুন্দর না হলে সে পরিবেশে আসাও যায় না, ক্রয় করা যায় না এবং কষ্ট করে।
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত। এখন ভাইয়ের কাছ থেকে জানতে চাই, ভাই আপনি একটু বলেন যে Sharif Agrovet এসে এখান থেকে কোরবানির জন্য গরু ক্রয় করে আপনার কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে। অপূর্ব একটা ফার্ম, যেটা আমরা ঢাকার ভিতরে যারা আছি এদের জন্য এখানে খুব অতি খুব সামান্য রাস্তা দূরত্ব, এখানে খুব সুন্দরভাবে আসা যায় অল্প শর্ট টাইমের ভিতরে এবং গরু ক্রয় করা যায়।
জি জি জি
হাটের যে ঝামেলাটা আছে এটা আমাদের পোয়াইতে হয় নাই গিয়া, আমরা গরু ক্রয় করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছি।
জি
হ্যাঁ, এবং এই সবার জন্য এটা আর কি আসার জন্য আর কি
সকলের জন্য শুভকামনা করছি।
মানে আমন্ত্রণ আর কি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন আপনাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করে এবং সুন্দর সুষ্ঠুভাবে কোরবানিগুলো দিতে পারেন। তো এখনো পর্যন্ত যারা Sharif Agrovet আসেননি, আপনারা জানেন ইতিমধ্যে আমরা কিন্তু পনেরোশো প্লাস গরু বিক্রি করে ফেলেছি, আমাদের অলমোস্ট শেষ পর্যায়ে।
আমি।
এখনো পর্যন্ত যারা আসেননি আপনাদের সকলের শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।